নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সেকেন্ড ফেজ শুরু হয়েছে জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়টায় কি কি পরিবর্তন আসতে চলেছে বা এই সময়টায় কি কি ঘটতে চলেছে, এই সময়টায় কি কি ইনক্রিজ হবে, কি কি ডিক্রিজ হবে। আমি পূর্বেও বলেছি যে এই যে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট, এই অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট অর্থাৎ শনি, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি এটসেট্রা এটসেট্রা, এটা কখন এরা কিন্তু কখনো আকাশে বিচরণ করে না, এরা রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। তাহলে এই পরিবর্তনটা কেন আসতে চলেছে, হঠাৎ করে পরিবর্তনটা আসছে কেন, কিসের জন্য? তার কারণ আমরা সবাই জানি কিন্তু যে রাহু এবং কেতুর কিন্তু গোচরগত ট্রানজিট হয়েছে, গৃহ পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা আসছে এই কারণের জন্যই, রাহু এবং কেতু কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট। এরা নিজেরা কোনো ফাংশন করে না, কিন্তু এরা বিক্রিয়া ঘটায়। এরা কিন্তু ক্যালকুলেশন ভাইব্রেশনের ক্ষেত্রে এদেরকে লাগে ক্যালকুলেশন করার ক্ষেত্রে। তাহলে এদের যখন পরিবর্তন হয়ে যাচ্ছে, গোচরগত ট্রানজিটগত অবস্থান ক্রিয়েট হচ্ছে, তখন অটোমেটিকলি প্রত্যেকটি গ্রহের যে ক্যালকুলেশন সেটাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। সুতরাং জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর এই সময়টাই কিন্তু বিপুল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই যে টোটালটা বললাম, এই টোটালটা আমরা সোশ্যাল মিডিয়া দ্বারা যে কোনো জায়গা থেকেই জানতে পারছি। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, এক্ষেত্রে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে আমরা এই যে জিনিসটা জানছি সেটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। রাহু এবং কেতুর মধ্যে পরিবর্তন হচ্ছে, তার ফলে আমাদের গ্রহগত চেঞ্জেস আসছে, সব ঠিক। কিন্তু রাহু এবং কেতুর পরিবর্তনের ফলে দুটি প্ল্যানেট, দুটি গ্রহ তাদের কার্যকারিতা কারিতা ডবল করে দিচ্ছে, বৃদ্ধি হয়ে যাচ্ছে। ফার্স্ট হচ্ছে শনি, দ্বিতীয়টা হচ্ছে বৃহস্পতি। এই শনি এবং বৃহস্পতি যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে তখন রাহু কিন্তু বলহীন হয়ে যাচ্ছে। কেন?
না, শনি কিন্তু সততার কারকতা, শনি কিন্তু কর্মের কারকতা, শনিকে বলা হয় বাস্তববাদী প্ল্যানেট। শনির মধ্যে কোনো ইলিউশন, আবেগ কখনো লক্ষ্য করা যায় না, রাইট? তাহলে যখনই শনি জাগরিত হচ্ছে, আবার বৃহস্পতি দ্বারা যদি লক্ষ্য করা যায়, আমার যে প্রফেশনাল জ্ঞান সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করছি, টোটাল প্রফেশনাল ইমপ্লিমেন্টেশন। তাহলে এই দুটো প্ল্যানেট যখনই পজিটিভ হয়ে গেল বা কার্যকারীর দিক দিয়ে যখন উচ্চস্থ হয়ে গেল, পাওয়ারফুল হয়ে গেল, তখন আমার মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন এগুলো কিন্তু ডিক্রিজ হতে শুরু করলো, আমি বাস্তববাদী হয়ে উঠলাম। এটা কিন্তু একদম নর্মালি আপনাকে বোঝাবার জন্যই আমি বললাম। তাহলে এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুক্র কিন্তু এক নাম্বার ঘরে বসে রয়েছে এবং উচ্চস্থ হয়ে বসে রয়েছে। আজকের দিনে আমি লিখে দিতে পারি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়টাই কিন্তু তারা লাক্সারিয়াস লাইফ লিড করবে। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদিও এটা একটা সার্বিক আলোচনা, প্রত্যেকের গ্রহগত মানে আমাদের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা, তাই জন্য প্রত্যেকের ছকের যে প্রবণতা, গ্রহগত প্রবণতা আলাদা। কিন্তু সার্বিকভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই সময় কিন্তু প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়া এবং অন্ধত্ব, অর্থাৎ একদম অন্ধের মতন ভালোবাসি, এই মানসিকতার জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে, কেননা আমি যদি সূর্যকে লক্ষ্য করি, চন্দ্রের ঘরে বসে রয়েছে, রাহু কানেক্টেড হয়ে বসে রয়েছে, আমার এমন কিছু ভুল করলাম যার ফলে আমি আমার যে সফলতা সেটাকে আমি হারিয়ে ফেললাম বা স্খলন হয়ে গেল। আমি এমন কিছু করলাম যার জন্য আমার খুব কাছের মানুষ, বিশ্বাসী মানুষ, আমাকে যারা শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসে, তারা দূরে সরে গেল, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এর পরেও আমি বলছি লাক্সারিয়াস লাইফ লিড করবে কন্যা রাশির জাতক জাতিকারা এই জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতৃভাব, পিতার ভাব, জনকের ভাব, পিতা মানে পালনকর্তা, কিন্তু জনকের ভাব, যার ঔরসজাত সন্তান আমি, সেই জনক বা জনক তুল্য যারা, তাদের মধ্যে থেকে ডিটাচমেন্টের জায়গা বা সম্পর্ক ভালো না হওয়ার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
আমার ভুলে সম্মানহানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সম্মানহানি মানে কেউ এসে আঙ্গুল তুলে কথা বলবে তা নয়, ওই যে বললাম কাছের বিশ্বস্ত মানুষ, ভালোবাসার মানুষগুলো দূরে সরে যাচ্ছে। ভালোবাসার মানুষ মানে প্রেমিক প্রেমিকার কথা বলছি না, কিন্তু দেখা যাচ্ছে আমাকে একজন খুব কন্যা সম ভালোবাসতো, সে দূরে সরে গেল। আমাকে একদম দেখা যাচ্ছে যে সন্তান তুল্য মনে করতো, সে দূরে সরে গেল। বন্ধুরা দূরে সরে গেল, আত্মীয় দূরে সরে যাচ্ছে। এই যে কাছের মানুষ যারা, সেই জায়গাটাই লক্ষ্য করা যাচ্ছে। এই যে জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়টাই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যে বুদ্ধির জায়গাটা, সেটা কিন্তু ভয়ঙ্কর তুখর থাকবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা, কন্যা রাশির জাতক জাতিকাদের যারা তোমরা বিজনেসম্যান মিলিয়ে নেবে, তাদের বিজনেস কিন্তু টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। এই সময় নতুন বিজনেস শুরু করা যেতে পারে, বিজনেস ক্ষেত্র এক্সটেন্ড করা যেতে পারে, নতুন প্রোডাক্ট লঞ্চ করা যেতে পারে, টেরিফিক, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এবং এই বিজনেস ক্ষেত্র দ্বারা কিন্তু সার্ভিস ক্ষেত্র তো ঠিক আছে, one two three four five six, service ক্ষেত্রের চাইতেও কিন্তু বিজনেস ক্ষেত্র অনেক পজিটিভ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি সার্ভিস ক্ষেত্রটার জায়গাটায় লক্ষ্য করি, তাহলে গুপ্ত শত্রুতা বৃদ্ধি হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নেগেটিভ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস ক্ষেত্রে কিন্তু চাপ বাড়বে, আমার সম্মানের জায়গা ইনক্রিজ করবে, রেসপন্সিবিলিটির জায়গা ইনক্রিজ করবে, আমাকে দায়িত্ব বেশি করে দেয়া হবে, কিন্তু আমি চাপ সামলাতে হিমশিম খেয়ে যাব, ইরিটেট হয়ে যেতে পারি, সেখান থেকে লুজটক করতে পারি। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু আমি প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। তবে একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, ওই যে বললাম প্রমিনেন্ট খেলোয়াড় একদম দেখা গেল নব্বই মিনিটে বলই পেল না, দু মিনিটের জন্য বল পেল, গোল করে দিয়ে চলে গেল, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ বৃহস্পতি কিন্তু উচ্চস্থ রয়েছে, সে লুজটক করছে, আর্গুমেন্টে জড়িয়ে পড়ছে, বসের সাথেও দেখা যাচ্ছে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, সবকিছু ঠিক, কিন্তু যখনই তার কাজ করার সময়টাই আসছে, একটা মানুষ সেই কাজটা করতে যদি আধ ঘন্টা সময় নেয়, সে দু মিনিট সময় নিচ্ছে, এতটাই তার নলেজটাকে পজিটিভ অর্থে প্রমিনেন্ট ভাবে ইমপ্লিমেন্ট করার ক্ষমতা রয়েছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মঙ্গল কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে এবং ওয়ান টু থ্রি ফোর এবং চার নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। এই ক্ষেত্রে যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করতে পারি, তাহলে মঙ্গলের যে অবস্থান, সেই মঙ্গল অবস্থান যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমি অত্যন্ত আমার মধ্যে ঔদ্ধত্য চলে আসতে পারি, অল্পতে ইরিটেট হয়ে যাচ্ছি, ধৈর্যের অভাবের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তোমার প্রফেশনাল নলেজ, জ্ঞান, ইমপ্লিমেন্টেশন ক্ষমতা অসাধারণ, কিন্তু অল্পতেই যদি আমি এত অধৈর্য হয়ে যাই, আমি চার নাম্বার ঘর দ্বারা কিন্তু সংসার ক্ষেত্র, ব্যক্তিগত ক্ষেত্রটাকেও বোঝা যায়। তাহলে সংসার ক্ষেত্র, ব্যক্তিগত জায়গায় অনেক প্রবলেম অ্যারাইজ করতে পারে। তখন অহেতুক চিৎকার, চেঁচামেচি, লাফালাফি করে লাভ নেই, কাউকে ব্লেম দিয়ে লাভ নেই, কেমন? এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু মঙ্গল শুক্রের ঘরে বসে থাকার জন্য কি হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্ট করার প্রবণতা নেগেটিভ হয়ে যাবে। তবুও দেখবে হাজবেন্ড ওয়াইফকে ভালোবাসে, ওয়াইফ হাজবেন্ডকে ভালোবাসে, কিন্তু দুজনে যখনই কাছাকাছি আসছে তখনই কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে দুজন অ্যাডজাস্ট করতে পারছে না, এ ওকে বকাঝকা দিচ্ছে, ও ওকে বকাঝকা দিচ্ছে, তুমি ঠিক নয়, ও বলছে তুমি ঠিক নয়। আর প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কি হচ্ছে, শুক্র উচ্চস্থ মঙ্গল শুক্রের ঘরে যখন চলে আসছে এবং চার নাম্বার ঘরে অধিপতি গ্রহ যখন মঙ্গল, তখন কিন্তু আমি প্রেমজ সম্পর্কে ফিজিক্যাল রিলেশন যথেচ্ছাচার ভাবে করে যাচ্ছি এবং সেটাকেই আমি প্রেম ভালোবাসা মনে করছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইটা হতে পারে সোশ্যাল মিডিয়া, এইটা একটা তো হবেই প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যাবে নগ্ন মেয়েদের বেশি প্রাধান্যতা বাড়ছে, তারা দেখা যাবে লক্ষ লক্ষ লাইক পাচ্ছে, আর তুমি সায়েন্স নিয়ে কচকচানি করে সুমন্তজি চৌধুরী দুজনও লাইক দিচ্ছে না। একটা এক্সাম্পল দিলাম, সোশ্যাল মিডিয়া আমাদের ব্যক্তিগত জীবন প্রচার মাধ্যমে এই যে নগ্নতা, শরীর প্রদর্শন, যৌনতাকে বিক্রি করা, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা সেক্স ওয়ার্কার তাদের খুব ভালো বিজনেস হওয়ার ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন যারা এই যৌনতাকে বিক্রি করে, এই যে ছোট ছোট যে নীল ছবি করে বা এ মার্কা অনেক কিছু করে, যারা বিগ গ্রেটের আর কি, নর্মালি যারা সোশ্যাল মিডিয়ায় বা অন্যান্য জায়গায় যারা এরকম করে বা অনেক ক্ষেত্রে ইনস্টাগ্রামেও লক্ষ্য করা যায়, এদের ক্ষেত্রে কিন্তু রমরমা এই সময়টা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন খুব ভালো মতন সূর্য এবং রাহুর অবস্থান কিন্তু চন্দ্রকেও হিট করছে। চন্দ্রকে যখন হিট করে তখন আমার প্রবণতাটা অনেক ক্ষেত্রে ইলিগাল হয়ে যেতে পারে, আমার অর্থ ভালো মতন আসছে বা ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বা যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুক্র যেহেতু উচ্চস্থ হয়ে এক নাম্বার ঘরে বসে রয়েছে, আমি সরি টু সে, আমি বোঝাবার জন্য জাস্ট বলছি, দেখা গেল একটা পাঁচ টাকা দামের, আমি জানি না পাঁচ টাকা দামের এখন সিগারেট পাওয়া যায় কিনা, পাঁচ টাকা দামের একটা সিগারেট খেতাম, হঠাৎ হাতে অর্থ চলে আসার জন্য দেখা যাচ্ছে আমি ক্লাসিকের প্যাকেট ছাড়া খাই না।
দেখা যাচ্ছে আমি কাজকর্ম থেকে ফিরে এসে ছোট্ট একটা নিপ নিয়ে এসে ঢুকু মেরে দিতাম। এখন দেখা যাচ্ছে যে আমি কিন্তু হাইফাই, অন্তত নিদেন পক্ষে ব্ল্যাক ডগ ছাড়া খাই না। বা দেখা যাচ্ছে বন্ধুদের সাথে আমি ডিস্কো থেকে যাচ্ছি। আমার যা যা কাজ তার মধ্যে নেশা এবং সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন, বিশেষ করে কিন্তু যারা যুবক যুবতী তরুণ তরুণী, এদের মধ্যে কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, যে মঙ্গলের নাইন সিক্স কানেকশন শুক্রকে হিট করার জন্য মালবাহী যারা গাড়ি বা ট্রান্সপোর্ট রিলেটেড যারা তোমরা বিজনেস করো, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময়টাও আমি লক্ষ্য করতে পারছি। ছোট গাড়ি রিলেটেড যারা বিজনেস করো, মিলিয়ে নিও, তুমি শুধু ঠিক মতন চালিও, আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করো না। তাহলে ছোট গাড়ি রিলেটেড বিজনেস জুন মাস থেকে, এই যেমন OLA Uber etcetera etcetera, thirty first December পর্যন্ত এই সময়টাই টেরিফিক টেরিফিক এবং টেরিফিক আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। কন্যা রাশির ওয়ান টু থ্রি ফোর, কন্যা রাশির জাতক জাতিকা যারা তোমরা রাজনীতির সাথে যুক্ত, এই সময় কিন্তু জনগণ তোমার সাপোর্টিভ থাকবে, সাপোর্টে থাকবে। জনগণ কিন্তু তুমি যেটা বলবে সেটা মেনে নিতে চাইবে পরবর্তী সময়টাকে, কেননা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কিন্তু আমি আমি জানি ভোট আছে, তাই জন্য কন্যা রাশির জাতক জাতিকা যারা তোমরা রাজনীতির সাথে যুক্ত, নেতা নেত্রী, তাদেরকে বলবো এই সময় কিন্তু জনগণকে বশীভূত করা বা ক্যাপচার করা, জনগণকে ফেভারে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু একদম পজিটিভ সময়, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। শনি কিন্তু শনির ঘরে বসে আছে, চন্দ্র কানেক্টেড এবং কেতু কানেক্টেড হয়ে যাচ্ছে। তাহলে শনি যখন শনির ঘরে বসে থাকে তখন শনি কিন্তু পজিটিভ হয়ে রয়েছে, তাহলে সেই কেতু কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে এবং চন্দ্রও কিন্তু সেই জায়গায় চলে আসছে। তুমি অত্যন্ত সেন্সিটিভ হয়ে যেতে পারো, অত্যন্ত সেন্সিটিভ, এবং এই সময় কিন্তু বাদ বিচারের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যেতে পারে। এবং এই সময় কিন্তু বিশেষ করে যেহেতু রাহু এবং সূর্যকে সমসপ্তমী হিট করছে, এমন কোন রোগ যেই রোগের ওষুধ খেয়ে যাচ্ছে কিন্তু সারছি না, বা দেখা যাচ্ছে একটা রোগ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিছুতেই সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি না, সুস্থ হচ্ছি না, তুমি কিন্তু ওভারকাম করবে। তুমি অনেক দিন থেকে ঋণগ্রস্ত হয়ে রয়েছো, তুমি দেখবে ঋণটা এবার অফ করা বা ব্লক করা বা আস্তে আস্তে পরিশোধ করার মতন সিচুয়েশন তোমার সৃষ্টি হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven, একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যখন বিবাহ করা হবে, তো যদি আমি প্রেমজ বিবাহই করি বা দেখে শুনেই বিবাহ করি, বিবাহ যখন করছি তখন আমার যিনি হাজবেন্ড বা যিনি ওয়াইফ হচ্ছেন তিনি কতটা মানে কি বলবো মনের দিক দিয়ে অনেস্ট, সেটা কিন্তু জেনে নেওয়াটা ভীষণ প্রয়োজন। কেবল তোমাকে পরিপূর্ণভাবে পাওয়াটাই তার উদ্দেশ্য নয় তো, কেননা বিবাহ কিন্তু বারবার ধরে বলেছি যে শুক্র, বৃহস্পতি এবং রবি যদি সাত নাম্বার ঘরে বসে থাকে তাহলে কিন্তু মানে খুব একটা লয়াল হয় না, সৎ হয় না, অনেস্ট হয় না কিন্তু আমার যিনি জীবন সঙ্গী বা সঙ্গিনী। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সাত নাম্বার ঘরেও বসে রয়েছে, one two three four five six seven, এবং লগ্নের শুক্রকে হিট করছে। সুতরাং বাইরের চোখের দাবি মিটলে পরে তখন খোঁজে মন, তাই তোরে ভাই মনের আগে রূপের আকিঞ্চন। বাইরে দেখা যাচ্ছে গাড়ি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে, বাইসেপ, বা মেয়েটা দেখা যাচ্ছে আ কি ফিগার রে ভাই, বা সেই দেখে আমি প্রেম করছি, বা তাকে আমাকে হাসিল করতে হবে, বিয়ে করে নিলাম। বিয়েটা কিন্তু সম্পূর্ণ একটা ইনস্টিটিউশন বলা হয়, দুটো পরিবারের মধ্যে মেলবন্ধন, দায় দায়িত্বের জায়গাটা রয়েছে, এই সবকিছু নিয়েই কিন্তু বিবাহ। আমি কেবলমাত্র চোখে যেটা ভালো লাগছে, দেখে যেটা ভালো লাগছে সেইটাকেই হাসিল করার জন্যই কেবলমাত্র আমি বিবাহ করছি, এইটা যেন কোনো মতেই না হয়। কেমন? আর one two three four five বৃহস্পতি, বৃহস্পতি শনির ঘরে বসে রয়েছে, আবার শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে দূরের বন্ধু থেকে ভীষণ সাবধান, দূরের আত্মীয় থেকে ভীষণ সাবধান। কাছের বন্ধু বা আত্মীয়রা সঠিক আছে, পাড়া পড়শি থেকে ভীষণ সাবধান। দূরের বন্ধু বা দূরের আত্মীয়রা কিন্তু না জেনে না বুঝে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে বা ফোন করে এমন কিছু বলতে পারে যার জন্য ফোর্থ হাউস নেগেটিভ হয়ে যেতে পারে। অর্থাৎ আমার ব্যক্তিগত জীবন বা বিবাহিত জীবন দেখা গেল আমার মধ্যে অবিশ্বাস সৃষ্টি হয়ে গেল, সেখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে।